সোনার সংসারে সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করব, বন্ধুদের জন্য নিয়ে এসেছি সজনে ডাঁটা আলু দিয়ে পোস্ত। গরম পড়ে গেছে, গরমের দিনে শরীর সুস্থ রাখতে আজকে আমি বানাবো সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে পোস্ত, একটু ঝোল করব। চলুন এর জন্য কী কী নিয়েছি দেখুন বন্ধুরা। সজনের ডাঁটা এইভাবে কেটে নিয়েছি, আলু নিয়েছি, অল্প করেই বানাবো যেহেতু আমাদের খাওয়া দাওয়া খুবই অল্প। টমেটো আছে, ছোটো একটা টমেটো নিয়েছি, আর কাঁচা লঙ্কা আছে, 6টা কাঁচা লঙ্কা আছে, এই আমার লেগেছে। আর এখানে আছে আপনার পোস্ত, এই যে 4 চামচ পোস্ত বাটা। বন্ধুরা এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটা আপনাদের ভালো লেগেলে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন শুরু করা যাক ঠিক যেভাবে খাই। বন্ধুরা গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি, কড়া আমার গরম হবে। কড়া আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো পরিমাণ মতন তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো একটু জিরে, দিয়ে দেবো একটু শুকনো লঙ্কা, একটু ফাটিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন। কয়েক সেকেন্ড ভেজে নেব। ভাজ আমার হয়ে গেছে, দিয়ে দেবো আলু। রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন বন্ধুরা, আর রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে দেবো এখানে পরিমাণ মতন লবণ, 1 চামচ লবণ দিলাম, যদি লাগে তো পরে দেব। এটাকে আমি ভালো সুন্দর করে মিনিমাম 4-5 মিনিট ধরে আলুটাকে আমি ভেজে নেব। আলু ভাজতে ভাজতে আমি হলুদের গুঁড়োটা দিয়ে দেব, দিয়ে দিলাম। বন্ধুরা খুব ভালো লাগে এইভাবে যদি আপনারা সজনে ডাঁটা দিয়ে পোস্তর ঝোল খাবেন বানিয়ে। 4 মিনিট হয়ে গেছে আমার।
সজনে ডাঁটাটা দেওয়ার পর আরও আমি 4-5 মিনিট এটাকে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর আমি সবজিটাকে ভেজে নিচ্ছি। সবজি যতটা সুন্দর করে ভাজবেন, না পোড়াবেন না, যত সুন্দর করে ভাজবেন ততটাই কিন্তু তরকারি টেস্টি হয়। লঙ্কাটা আমি এখন দেবো না, লঙ্কাটা পরে দেবো। তো বন্ধুরা দেখুন, আমি যেভাবে রান্নাটা করছি আপনারা ঠিক সেইভাবে রান্নাটা করবেন, ভালো লাগবে। যত সুন্দর করে ভাজবেন ততটাই টেস্টি হবে। তো বন্ধুরা সবজিটাকে আমি ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো পোস্ত বাটা। পোস্তর বাটি ধোয়া জলটা আমি দিয়ে দেবো। পোস্তর বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। এবারে এটাকে আমি সুন্দর করে কষিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে সুন্দর করে কষিয়ে নেবেন, যতটা সুন্দর করে কষানো যায়। রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন বন্ধুরা। আর পাশে কিন্তু আমি গরম জল বসিয়ে দিয়েছি। বললাম না, প্রচণ্ড শরীর খারাপ, প্রচণ্ড কাশি, গলায় ব্যথা, কথা বললেই কাশি। সত্যিকারে বন্ধুরা কাঁচা লঙ্কা দিয়ে রান্না করছি, কালারটা একটু হলুদ হলুদ, কিন্তু খেতে খুব সুস্বাদু হয়। গুঁড়ো লঙ্কাটা বাদ দেবেন, এইভাবে রান্নাটা করবেন, দেখেন খুব সুন্দর। আমি নিজে রান্না বলে বলছি না। তো বন্ধুরা আমার কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দেবো একদম গরম জল, ফুটন্ত গরম জল দিয়ে দিলাম। যেহেতু একটু ঝোল করব, একদম টেলটেলে ঝোলটা করবো না, মিনিমাম আরও আমি 5 মিনিট এটাকে রান্না করব। রেসিপিটা আপনাদের কেমন লাগছে কিন্তু বলবেন। দিয়ে দেবো বন্ধুরা সামান্য পরিমাণে একটু লবণ, সামান্য পরিমাণে একটু লবণ দিলাম। দিয়ে দেবো কয়েক দানা চিনি, আমাদের স্বাদ মতন দিলাম, আপনাদের স্বাদ মতন দেবেন। দিয়ে এটাকে 5-6 মিনিট ফোটাবো। তো বন্ধুরা তরকারিটা হয়ে গেছে। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা ভালো লেগে গেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আবার নতুন ধরনের রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।